ভিউয়ার্স, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে বাংলাদেশের প্রকৃত নাগরিক যারা রয়েছেন তারা সবাই আবেদন করতে পারবেন। এক নং পদ উপসহকারী প্রকৌশলী সিভিল, বেতন গ্রেড দশ, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দুই নং পদ উপসহকারী প্রকৌশলী মেকানিক্যাল, বেতন গ্রেড দশম, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা এবং তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তিন নং পদ ফটোগ্রাফার, বেতন গ্রেড চোদ্দ, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চার নং পদ ইলেকট্রিশিয়ান, বেতন গ্রেড চোদ্দ, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, ইলেকট্রিক লাইসেন্স বোর্ড হইতে বৈধ লাইসেন্সধারী এবং বিদ্যুৎ কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নং পদ পশুপালন সহকারী, বেতন গ্রেড চোদ্দ, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে পশুপালন বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত সার্টিফিকেটধারী এবং সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নং পদ পোলট্রি অ্যাসিস্ট্যান্ট, বেতন গ্রেড পনেরো, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে হাঁস মুরগি পালন বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত সার্টিফিকেটধারী এবং সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সাত নং পদ উদ্যান সহকারী, বেতন গ্রেড পনেরো, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে উদ্যান বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত ও সার্টিফিকেটধারী এবং সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আট নং পদ রিসার্চ ইনভেস্টিগেটর, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং তথ্য সংগ্রহ ও গবেষণা কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নয় নং পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা আটটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে বাংলা ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বিশ শব্দ থাকতে হবে।
দশ নং পদ হোস্টেল সহকারী, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট কাজে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। এগারো নং পদ ক্যাফেটেরিয়া সহকারী, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। বারো নং পদ রিসিপ্ট অ্যান্ড ডিসপ্যাচ ক্লার্ক, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। তেরো নং পদ গাড়ি চালক, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং ড্রাইভার হিসেবে তিন বছরের অভিজ্ঞতা সহ বৈধ ড্রাইভিং লাইসেন্সের অধিকারী হতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। চোদ্দ নং পদ কার্পেন্টার, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে টেট কোর্স উত্তীর্ণ এবং কাঠ মিস্ত্রি হিসেবে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পনেরো নং পদ ট্রাক্টর ড্রাইভার, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং ড্রাইভার হিসেবে তিন বছরের অভিজ্ঞতা সহ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ষোলো নং পদ ক্যাফেটেরিয়া অ্যাটেন্ডেন্ট, বেতন গ্রেড বিশ, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং ক্যাফেটেরিয়া অ্যাটেন্ডেন্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সতেরো নং পদ হোস্টেল অ্যাটেন্ডেন্ট, বেতন গ্রেড বিশ, পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং হোস্টেল অ্যাটেন্ডেন্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা। আঠারো নং পদ মালি, বেতন গ্রেড বিশ, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং বাগান তদারকির কাজে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। উনিশ নং পদ নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড বিশ, পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সুস্বাস্থ্য অধিকারী হতে হবে। বিশ নং পদ ডিশ ওয়াশার কাম ক্লিনার, বেতন গ্রেড বিশ, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা। একুশ নং পদ বাবুর্চি সহকারী, বেতন গ্রেড বিশ, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং তিন বছরের কাজের অভিজ্ঞতা। বাইশ নং পদ চৌকিদার কাম কুক, বেতন গ্রেড এক, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং রান্নার কাজে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। তেইশ নং পদ ক্যাটল কিপার, বেতন গ্রেড বিশ, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। চব্বিশ নং পদ পোলট্রি বিয়ারার, বেতন গ্রেড বিশ, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে হাঁস মুরগি পালন প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। পঁচিশ নং পদ অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, পদ সংখ্যা এগারোটি। ভালো একটি পদ। অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সুস্বাস্থ্য অধিকারী হতে হবে। ছাব্বিশ নং পদ ক্লাসরুম অ্যাটেন্ডেন্ট, অর্থাৎ ক্লাসরুম সহকারী, বেতন গ্রেড বিশ, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনকারীর বয়স বারোই মার্চ দুই হাজার পঁচিশ তারিখে ন্যূনতম আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে এদিক সেদিক হওয়া যাবে না। আর যারা সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করতেছেন তারা অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করবেন, কারণ মৌখিক পরীক্ষার সময় পূর্বের কর্তৃপক্ষের কিন্তু ছাড়পত্র দাখিল করতে হবে। আবেদন করতে হবে অনলাইনে। অনলাইন আবেদন করবেন R D A dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন ফি জমাদানের তারিখ শুরু বারোই মার্চ দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে এবং আবেদন জমাদানের শেষ তারিখ দশই এপ্রিল দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত, অর্থাৎ প্রায় এক মাসের মতো সময় কিন্তু রয়েছে আবেদনের। এখন বলবো আবেদন ফি। আবেদন ফি এক ও দুই নং পদের জন্য দুইশো টাকা, টেলিটক চার্জ তেইশ টাকা, এই দুইশো তেইশ টাকা। তিন থেকে পনেরো নং পদের জন্য একশো টাকা, টেলিটক চার্জ বারো টাকা, এই টোটাল একশত বারো টাকা। ষোলো থেকে ছাব্বিশ নং পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটক চার্জ ছয় টাকা, এই টোটাল ছাপ্পান্ন টাকা। তবে যারা অনগ্রসর নাগরিক, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে এক ও ছাব্বিশ নম্বর ক্রমিকে উল্লেখিত সকল পদের জন্য আবেদন ফি পঞ্চাশ টাকা ও টেলিটক চার্জ ছয় টাকা, এই টোটাল ছাপ্পান্ন টাকা। অর্থাৎ যারা অনগ্রসর নাগরিক রয়েছেন তাদের ক্ষেত্রে সকল পদেই আপনার ছাপ্পান্ন টাকা হলে আবেদন করতে পারবেন।
আবেদনের অনলাইনে যে প্রসেস, আপনারা যারা আবেদন করেন তারা কিন্তু জানেন। আর এই যে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি আরডিএ এর বিভিন্ন পদের পদোন্নতির নীতিমালা সম্পর্কে আমি গত বছর ভিডিও দিয়েছিলাম। আপনারা যারা নতুন করে জানতে চাচ্ছেন কোন পদের কাজ কি, বেতন ভাতা কত, পদোন্নতি রয়েছে কিনা, তারা ভিডিওতে কমেন্ট করবেন, আমি সে বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।